শ্রীগুরবে নমঃ শ্রী গুরুচরণ পদ্ম স্মরি মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রী রামের চরণ পদ্ম কোরিয়া স্মরণ চতুর্গ ফল জাহে লোভি অনুখন্ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় সপিস প্রভু কৃপার সাগর শ্রীরামের দূত অতুলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহু তব পবন নন্দন মহাতেজ ও প্রতাপ জগত বন্দন বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা আজ্ঞা করিতে পালন হৃদে রাখ সদা রাম তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ রঘুবীর হন তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন তব গাবে যস খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাধি ব্রহমাদি যতেক দেবগণ নারদ শারদ আদি দেব ঋষিগণ যম ও কুবের আদি দিকপাল গনে কবি ও কবি যত আছে ত্রিভুবনে উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যজন ঊর্ধে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদ্বারে আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে শরণ লয়িনু প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কারে দেখ কাঁপে ত্রিভুবন ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে জন স্মরে রোগ নাশ করবার সর্বপীরাহর মহাবীর নাম যে বাস মরে নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা করমতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনভক্তগণ সব ছাড়ি বলসবে জয় হনুমান হনুমন্ত সর্ব সুখ করিবে প্রধানুমন্ত স্মরণ হনুমান গোসাই তব কৃপা আর কোনো গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্ব কার্য সিদ্ধি করে সেইজন তুলসী দাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল শ্রীরাম লক্ষ্মণ জানকি রঞ্জন হৃদয়ের ভূপ পবন প্রবল বিক্রম রাম অনুগতী চালিসা হেতাই সমাপন হয় পদে থাকে জানমতী ইতি শ্রী হনুমান চালিসা